দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম 20 ইঞ্চি বাইসাইকেল,
ভাই এটা কি ইম্পোর্ট করা নাকি?
একদম ইম্পোর্ট করা, মেড ইন চায়না।
আচ্ছা, এগুলো হচ্ছে মেয়েরাও চালাতে পারবে, ছেলেরাও চালাতে পারবে, চাইলে চালাতে পারবে।
ছেলে মেয়ে উভয় চালাতে পারে, কোনো সমস্যা হয় না।
তো দর্শক, যারা হাই কোয়ালিটির সাইকেল নিতে চান, বাইসাইকেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আর আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। দুইটা কালার আছে, আমরা বিস্তারিত জানাবো। তো ভাই এটা কি ব্র্যান্ডের হাসান ভাই?
এটা হচ্ছে অরিজিনালি ফিলিপস ব্র্যান্ডের, অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের, ঠিক আছে।
অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের। আচ্ছা দর্শক, এটা কিন্তু অরিজিনালি ফিলিপস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। আমরা একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আপনাদের। কি কি আছে দেখান তো সাইকেলটার সাথে।
এটার ভিতরে সামনে সুন্দর এই যে এরকম একটা পাখা থাকবে এন্ড একটা বেল থাকবে, এই যে এরকম সেম টু সেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও মানে প্রত্যেকটার সাথে সুন্দর একটা বেল থাকবে।
একটা বেল, একটা পাখা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস, যেটা দেখে নেবেন, এই যে চাকাতে ফিলিপস লেখা থাকবে, যেটা অরিজিনাল হবে সেটাতে চাকায় লেখা থাকবে,
হুম হুম, এই যে এখানে ফিলিপস আছে, এই যে এখানে ফিলিপস ব্র্যান্ডিং করা আছে, এখানে কিন্তু লোগো দেওয়া আছে।
প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা থাকবে। এন্ড এই মার্কারটা স্টিলের হবে,
আচ্ছা, এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ আর কি।
20 ইঞ্চি সাইজ, সামনের বাস্কেট তাও স্টিলের,
আর এখানে সুন্দর একটা বাস্কেটও কিন্তু দেওয়া আছে দর্শক দেখুন। আর পিছনটা একটু দেখান দর্শকদের, পিছনটা একটু দেখাবেন।
ডুয়েল সিট, দুই সিট, দুইজন ইউজ করতে পারবে।
হুম হুম, আচ্ছা এটা
সিট আর হ্যান্ডেল দুইটাই বড় ছোট করা যাবে।
একটু দেখান তো বড় ছোট করে,
এই যে সিট ছোট করা যাবে, একদম বড় করা যাবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আবার বড় করা যাবে। আর এখানে যে পিছনে যে চাকা দুইটা আছে, এগুলা কি খুলে রাখা যাবে?
এগুলো পরবর্তীতে খুলে রাখা যাবে, চাকা সাপোর্টিং চাকা বা লাইটিং চাকা,
ও, সাপোর্টিং চাকাটা খুলে রাখা যাবে। আর আপনার দুই, ও এটা কি লাইটিংও হবে?
লাইটিং হবে।
আর দুই চাকায় কি আপনার ব্রেক আছে?
এই যে দুই চাকায় ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক ভাই,
দুই চাকায়? ও, পিছনে হবে হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পিছনে হাইড্রোলিক ব্রেক হবে।
এই যে জায়গায় ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
আর এই দেখুন সিটটা, পিছনের সিটটা কিন্তু অনেক সুন্দর একটা সিট, আর সামনের সিটটা তো সুন্দর আছেই। আর হ্যাঁ,
তারপরে ভাই চেন কাভার আছে, যেটা নিয়ে বাচ্চাদের সবচেয়ে বেশি রিস্ক, ওটা চেন কাভার করে দিছি।
হুম হুম, আচ্ছা চেন কাভারটা আমরা একটু দেখিয়ে দেবো।
এই যে চেন কাভারটা দেখেন, অনেক হেভি ফাইবারের,
আচ্ছা, আপনার চেন কাভারেও কিন্তু এই যে ব্র্যান্ডিং করা আছে, তারপর এই যে এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
কালারটা হচ্ছে পেন্টিং কালার, এখানে ফিলিপস লেখা আছে,
আর দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ভাই কালার উঠে যাবে না তো?
পেন্টিং কালার, একদম কালার ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা, মানে ভালো মানের পেন্ট করা হয়েছে, যেহেতু এগুলো আসলে চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে।
এটার ভিতরে কালার আছে দুইটা colour, pink purple. Size আছে তিনটা সাইজ, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি।
Purple colour. হুম হুম
আমরা এখন দেখাইলাম যেটা, এটা হচ্ছে 20 ইঞ্চি অ্যান্ড 16 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, সেম সাইজের।
হুম হুম, আচ্ছা, ওগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো।
পরবর্তীতে ভিডিওতে আমরা দেখিয়ে দিব।
আর এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো হাসান ভাই প্রাইসটা একটু বলে দিবেন।
এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000।
মাত্র 10,000। আর আপনার পার্পেল কালারটা একটু সামনে এনে দেখিয়ে দিবেন দর্শকদের। দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা এখন পার্পেল কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই দেখুন, এই যে পার্পেল কালারটাও কিন্তু অনেক সুন্দর।
পিঙ্ক পার্পল দুইটাই কালার।
আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাদের ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আর ভাই টাকা দেওয়া লাগবে অগ্রিম?
এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেবেন, কোনো টাকাই অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই হবে।
কোনো টাকাই অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে। তো দর্শক স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনার ঠিকানায়। আর যারা আসতে চায়,
যারা আসতে চাইবে তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, 68 নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ।
তো আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।